যদি কেউ তোমাকে ইগনোর করে, তুমিও তাকে ইগনোর করো। যে দরজায় তুমি একবার অবহেলা পেয়েছো, দ্বিতীয়বার সেই দরজার সামনে গিয়ে দাঁড়াবে না। যদি কেউ তোমাকে ইগনোর করে, এই চারটে কথা মনে রেখো। এক, যে মানুষটা তোমাকে গুরুত্ব দেয় না, তুমি তার জন্য অপেক্ষা করা বন্ধ করে দাও। তুমি যত বেশি সেই মানুষটার কাছে যাবে, তার কাছে গুরুত্ব পাওয়ার চেষ্টা করবে, সেই মানুষটা তোমাকে তত বেশি অপমান করবে, তোমাকে তত বেশি অবহেলা করবে। তুমি একটা মানুষের জীবনে প্রায়োরিটি হবে, তুমি কেন তার জীবনে অপশান হয়ে থাকবে? আর তুমি সেটা অ্যালাউ করবেই বা কেন? তোমারও যোগ্যতা আছে, তোমারও কোনো একটা মানুষের জীবনে প্রায়োরিটি হওয়ার ক্ষমতা আছে, তাহলে তুমি সেই মানুষটার জন্য কেন অপেক্ষা করবে যে মানুষটা তোমাকে বারবার ইগনোর করছে? যখন একটা মানুষ তোমাকে বারবার এড়িয়ে যাচ্ছে, তোমার সাথে কথা বলতে চাইছে না, তখন তোমারও সেই মানুষটার থেকে দূরে চলে আসা উচিত। নিজেকে সেই মানুষটার জীবন থেকে এতটা দূরে সরিয়ে নাও যেন সেই মানুষটা তোমাকে অবহেলাও না করতে পারে, তোমাকে অপমানও না করতে পারে। দুই, জোর করে কখনো ভালোবাসা চাইতে নেই, কারণ ভালোবাসা চাওয়ার জিনিস নয়। যে মানুষটা তোমাকে ভালোবাসবে, সে ভালোবাসা তোমাকে এমনিতেই দেবে। সেই মানুষটা এমনিতেই তোমার সাথে সময় কাটানোর কথা ভাববে। হাজার ব্যস্ততার মধ্যেও সে তোমার জন্য সময় বের করবে। কিন্তু যখন একটা মানুষ তোমাকে গুরুত্ব দেয় না, তোমাকে ইগনোর করছে, তখন সেই মানুষটা তোমাকে সময়ও দেবে না। আর তার কাছে সময় চাইতে গেলে সে তোমাকে ব্যস্ততার অজুহাত দেবে, তোমাকে মিথ্যে কথা বলবে। তাই সেই মিথ্যে কথাগুলো বারবার করে শোনার কোনো দরকার নেই। যখন একটা মানুষের কাছে তোমার গুরুত্ব নেই, তখন থাক, সেই মানুষটার কাছে গুরুত্ব পাওয়ার কিংবা গুরুত্ব চাওয়ার কিংবা ভালোবাসা চাওয়ার কোনো দরকার নেই। হাত পেতে ভালোবাসা চাওয়ার থেকে একা থাকা ভালো। তিন, তুমি সঠিক মানুষটার জন্য অপেক্ষা করো। যে মানুষটা তোমাকে ইগনোর করছে, সেই মানুষটা তোমার জন্য সঠিক মানুষ নয়। সেই মানুষটা তোমার জীবনে একটা ভুল মানুষ। সেই ভুল মানুষের পিছনে তুমি যত বেশি সময় দেবে, তোমার জীবনটা কিন্তু ভালো হবে না, বরং তুমি প্রতি মুহূর্তে ওভার থিঙ্কিং করবে, তোমার মধ্যে স্ট্রেস হবে, আর দিনের শেষে তুমি নিজেকে হারিয়ে ফেলবে। তাই তুমি সেই মানুষটার জন্য অপেক্ষা করো যে মানুষটা তোমাকে হারিয়ে যেতে দেবে না, যে মানুষটা তোমাকে তোমার প্রাপ্য ভালোবাসাটা ফিরিয়ে দেবে, যে মানুষটা তোমাকে যোগ্য সম্মান দেবে। একজন ভুল মানুষের পিছনে সময় দেওয়ার থেকে অনেক ভালো যদি তুমি একটা সঠিক মানুষের জন্য অপেক্ষা করো। এতে একটু সময় লাগবে, কিন্তু তারপর তুমি সেই মানুষটাকে তোমার জীবনে পাবে যে মানুষটা সত্যিই তোমাকে মন থেকে ভালোবাসবে। চার, নিজের ভ্যালু বাড়াও। সেই কাজগুলো আরও মন দিয়ে করো যেগুলো তুমি করতে ভালোবাসো। এমন কাজ করো যাতে তোমার গ্রোথ হয়। তুমি নতুন কোনো কোর্সে ভর্তি হও, নতুন কোনো স্কিল ডেভেলপমেন্ট করো, কোনো এক্সামের জন্য প্রিপারেশন করো। তুমি তোমার নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। কে তোমাকে ইগনোর করছে, কে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, এইসব তোমাকে দেখতে হবে না। তুমি নিজেকে সময় দাও। তুমি একবারের জন্য নিজেকে ভালোবেসে দেখো, নিজেকে সময় দিয়ে দেখো। তোমার যে কাজগুলো করতে ভালো লাগে সেগুলো করো। দেখবে তুমি যখন নিজেকে একবার ভালোবাসবে না, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ তোমাকে ভালোবাসতে চাইবে। তখন তুমি চুজ করবে যে কোন মানুষটা তোমার জন্য সঠিক মানুষ, আর তারপর নিজের ভালোবাসাটা সেই মানুষটাকেই দেবে। এবং তখন দেখবে সেই মানুষটাও তোমাকে একই রকম ভালোবাসা ফিরিয়ে দিচ্ছে। যখন তুমি নিজেকে ভালোবাসতে পারবে, তখন তুমি একটা মানুষকে ভালো রাখতেও পারবে। আর তখন তুমি বুঝেও যাবে কোন মানুষটা তোমার জন্য কতটুকু চিন্তা করে।